ভারতীয় অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া শুধু তার ক্রিকেটের দক্ষতার জন্যই নয়, বিলাসবহুল জীবনযাপনের জন্যও পরিচিত। সম্প্রতি তার হাতে দেখা গেছে এক অত্যন্ত মূল্যবান ঘড়ি, যার দাম শুনলে চোখ কপালে উঠবে। হার্দিক পান্ডিয়ার হাতের ঘড়ি এখন সবার নজর কেড়েছে। বোলিং করে উইকেট নিয়ে বিশেষ উইকেট উদযাপনের সময় তার হাতে একটি ঘড়ি দেখা যায়, যা অনেকের নজরে এসেছে। নেট দুনিয়ায় এ নিয়ে শোরগোলও চলছে, কারণ ঘড়িটি খুবই দামি এবং দুর্লভ। হার্দিক পান্ডিয়া বহুবার তার শৌখিন জীবনযাপনের ঝলক সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন। ব্র্যান্ডেড পোশাক, বিলাসবহুল গাড়ি ও দামি গাড়ির প্রতি তার দুর্বলতা কারো অজানা নয়। তবে এত উচ্চমূল্যের ঘড়ি পরা নিঃসন্দেহে তার স্টাইল ও সম্পদের নতুন মাত্রা প্রকাশ করে। পান্ডিয়া যে ঘড়ি পরে বল করেছেন সেটি সুইজারল্যান্ডের বিখ্যাত ব্র্যান্ড রিশা মিলের। RM 2702 মডেলের এই ঘড়ির দাম 8 লাখ মার্কিন ডলার, বাংলাদেশের মুদ্রায় যা 9 কোটি 67 লাখ টাকা। বিশ্বে এমন ঘড়ি মাত্র 50টি আছে। সবচেয়ে উন্নত প্রযুক্তির এই ঘড়িটি মূলত টেনিস কিংবদন্তি রাফায়েল নাদালের জন্য নকশা করা হয়েছিল। কেলে কোর্টের রাজা হওয়ায় তার ঘড়ির ফিতায় শোভা পেয়েছে কেলে কালার। হার্দিক পান্ডিয়ার এই ঘড়ি এখন সোশ্যাল মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দু। অনেকেই বিস্মিত, আবার কেউ কেউ প্রশংসা করেছেন তার স্টাইল স্টেটমেন্টের। তবে যাই হোক, এই দামের ঘড়ি পরা যে কেবল পান্ডিয়ার পক্ষেই সম্ভব তা নিয়ে কোনো সন্দেহ নেই।